সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের প্রাটুনাম এলাকার সেন্ট্রাল ওয়ার্ল্ডের কাছে থেকে স্বাগত জানাচ্ছি। একত্রিশে ডিসেম্বর, রাত এখন প্রায় দশটা বাজে। এখানে রাত বারোটায় আলোর খেলা হবে এবং বর্ষবরণ খ্রিস্ট নতুন খ্রিস্টীয় বর্ষকে স্বাগত জানাবে। আমরা তো আমাদের দেশের অবস্থা দেখে অভ্যস্ত, বাইরে খুব একটা দেখা হয় না। আমি আইকন সিয়ামে গিয়েছিলাম, সেইখানে লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষ, কোনো কিছু করার পথ নাই। এইখানেও একই অবস্থা। আপনাদেরকে একটু দেখাচ্ছি রাস্তা, এটা হাজার হাজার গাড়ি চলে, সেই গাড়ি তো অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, দিনের বেলা থেকেই গাড়ি চলছে না। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে মানুষ, এই যে দেখেন নিজে মানুষ হাঁটছে, আবার ওই রাস্তার মাঝখানে বসে আছে। রাত্রে এই যে খেলা দেখবে বারোটার সময়, নয়টার আগে থেকেই তারা জায়গা দখল করে বসে আছে। কাজে এই, এই যে আপনাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি যে পরিস্থিতিটা কি। এইখানে হইলো আপনার ওই যে ওই খালটা, যে খালে ওই যে বুট চলে আর কি, এইখানে এই এইটাই খাল। এবং এইখানে যে বিল্ডিংগুলোতে দেখেন আলোক সজ্জা করা হয়েছে, আলোর খেলা দেখা যাচ্ছে, আলো আলোর মতো খেলা হচ্ছে। এই যে দেখেন এই আলোর খেলা হচ্ছে। এখন বারোটা পর্যন্ত চলবে এটা। তারপরে যে মানুষ এখনই হাঁটতে পারছে না, তখন কিভাবে হাঁটবে সেটাই বুঝতে পারছি না। এবং এই যে স্কাই ওয়াক যেটা আছে, কয়েকটা মার্কেটে একসাথে ঘোরা যায়, এই যে এটাই স্কাই ওয়াক, এই একদম পাশাপাশি দুইটা মেট্রো স্টেশন এবং অনেকগুলি বেশ বেশ কিছু মার্কেটের সাথে এটার যোগাযোগ। স্কাইওয়াক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আগেই, কারণ স্কাইওয়াক এটা শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এবং দুর্ঘটনা এড়ানোর জন্য এটা বন্ধ করা হয়েছে। এই যার জন্য স্কাইওয়াকে দেখেন কোনো মানুষ নাই, ফাঁকা। এই যে এইখানে দেখেন ওই যে উঁচু ওইটা, ওইখানেও ওই যে ওইটা বায়োকি টাওয়ার, ওইখানেও হয়তো আলোর খেলা হবে যতটুকু আমি জানি।
এখন এই যে দেখেন, মানে পর্যটক এবং থাই নাগরিক সবাই আছে। তবে থাইদের এই উৎসব উপলক্ষে লক্ষ লক্ষ থাই গ্রামের বাড়িতে চলে গেছে। তারা সংক্রান এবং এই ইংরেজি নববর্ষের সময় গ্রামের বাড়িতে চলে যায়। তারপরেও এত ভিড়, কোথাও হাঁটা যাচ্ছে না। মানে অসংখ্য জায়গাতে এই বর্ষবরণ অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন আলো আয়োজন রয়েছে, আলোর খেলা রয়েছে, তারপরেও এত মানুষের ভিড়, মানে ও এটা অবিশ্বাস্য একটা অবস্থা। আপনারা দেখেন রাস্তায় যে আপনারা দেখছেন, এই যে এখানে বসে আছে, কিন্তু এক সাইড দিয়ে মানুষ হাঁটছে এবং বাকিরা বসে আছে। এই যে রাস্তা দখল করে বসে আছে আগের থেকেই। এই অবস্থা। আমি দেখি, আমি ঘুরছি, ঘুরে পরিস্থিতি বুঝি, দেখি কিভাবে কি করা যায়। আপনারা হয়তো আরও ভিডিও দেখতে পাবেন, সম্ভব হলে চেষ্টা করব আমি। আর আপনারা নিজেরা আসলে তখন এসে সরাসরি দেখবেন। এখন ভিডিওর মাধ্যমে একটু দেখেন, এবং আপনারা আমরাও সবাই মিলে এরকম আনন্দ করব, কিন্তু কোনো অসুবিধা করব না, কারো অন্যের অসুবিধা করব না, অন্যের বিপদ হবে না, আতঙ্ক থাকবে না। এই অবস্থাটা আমরা নিশ্চিত করব। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।